আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ইয়ে বহুত মনের মধ্যে বহুত বড় খুশি খুশি এই কারণে আর মতো অনেক খুশি আর মনে হয় যে যদি যে আর সিটিং ভাষা হতাইন শুনতে লাগবেন। I doctor Yunus সাহেবর এখন উগ্র মনোযোগ সহকারে বক্তব্য আরা ইয়ে মধ্যে দিলাম, অনর আরা সি প্লাস টিভি দিলাম। এবে আটচল্লিশ মিনিটে একষট্টি হাজার মানুষে চাই এই গিয়াবো। তো ওনার বক্তব্য এবং কমেন্টও করছি প্রায় তিনশো সাঁত্রিশটি সাঁত্রিশশো আটচল্লিশ মিনিটে। তো এডে কমেন্ট যেইন গড়ের ইনমিত দিয়ে ব্যাগিন পজিটিভ কমেন্ট। তো আই চিন্তা করছি আর মন্নান কিনলে খুশি ইয়ানর হই ইয়ান হল মূল কথা হল এই যে ডক্টর ইউনূস সাহেব আজিয়ে প্রথমবারের মতো মানে ফৈল্যের বারের মতো চট্টগ্রামের ভাষায় হন বাংলাদেশের হন রাষ্ট্রপ্রধান বক্তব্য রাখি এবং বক্তব্য এবে দীর্ঘমেয়াদী মানে দীর্ঘক্ষণ ধরিয়ে উনি চট্টগ্রামের ভাষায় কথা হয়ে যে কিনলেই ওই যে রোহিঙ্গা কলারা চাটগাঁইয়া ভাষার লয় মিল আছে এতালে বলি ইতারারে মূলত হতান হইতে গিয়ে এবং হই যে হন জায়গাত এই বল যে জাতিসংঘের মহাসচিবের সামনে জাতিসংঘের মহাসচিব আজিয়ে চট্টগ্রামের ভাষায় বে ফুনিয়ে উনি হাগরি তাকাই রই। যাই হোক উনি বুঝক নবুঝক ওনারে তো ট্রান্সলেট করিবের মানুষ থাকে। আত্মে যে এন খুশি লাগি এন যে আর দেশের আর চট্টগ্রামের ভাষায় বে লইয়েরে মানে আমরা মাঝে মধ্যে দেখতাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা জনসভা করলি অনারা কেন আছন হইয়ের একখান হতো ইয়েন লইয়ের আরা বেয়ান খুশি তালি তালি মারিয়ে শেষ করে দিতাম। ইয়ার পরে দিয়ে খালেদা জিয়া এখন এখন এই বিভিন্ন এই রাজনৈতিক দলের প্রধান সকল এটা আইলি দুই একর সিটিংগে হইতো ইন লইয়ারে আরা বর খুশি খুশি এরা যাইতেন। এখন মূলত আই ওনার কিনলে হল উনি আজিয়ে যে বক্তব্য ইন রাখি বক্তব্য আনের মধ্যে প্রত্যেকটা হতার মধ্যে এক একখান নির্দেশনা আছে এবং যে কথাকেন উনি পয়েন্ট আউট করছি ইয়ান সারা বিশ্বর কাছে আজিয়ে রেকর্ডেড। এবে কি হয়তো চাই ওনারে আর একখানা ওনারে একখানা একখানা বক্তব্য ফোনে ফোনে অনল্য হতা হই। প্রথমে আইউন আরা উনি কি আশাবাদ দেখাই রোহিঙ্গা কলারে ইয়েন একখানা হইতে চাই।
যাতে ওনারা শান্তি শান্তিপূর্ণভাবে অন্ধারে অন্য দেশে পৌঁছে দিতে পারে। তো এন খুশির দিনের কথা নয়, মস্ত বড় খুশির কথা।
ইয়েন হইল একটা মস্ত বড় খুশি কথা। তার মানে উনি হদ্দে আগামী বছর আগামী বছর ঈদের আগে যেন এই রোহিঙ্গা কলরে আরা ইতারার দেশের মধ্যে পৌঁছা দিতে পারি। তা হই যে কার সামনে জাতিসংঘ মহাসচিবের সামনে হই যখন নোবেল বিজয়ী এবং উনি এনে জেলিয়ে হতা ন হয় হদ দে এই জিনিস ওই সময় মধ্যে যে সময় মধ্যে উনি এটা ওই আনার জাতিসংঘ মহাসচিব পৃথিবীর এত বড় বড় দেশত যায়, এত বড় বড় দেশত যায় যে তাও রাষ্ট্রপ্রধান টু রাষ্ট্রপ্রধান কথাবার্তা হয়, সারা বিশ্ব তো দুনিয়ার ঝামেলা বিয়া কিন্তু রই। এর ভিতরে আর এই অজপাড়া গা মধ্যে যাই রে উনি ইফতার করতে গিয়ে এবং প্রথম নাকি উনি ইফতারও করছে। তো আর যাই হোক, আই একটু আবার কথা হই, আর তো আই খুশি বিয়াগুন খুশি।
এই খুশির কথা ইয়ান আজ আরা অনুভব করি, আরা তারা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই। এই দায়িত্ব তারা তো তার ন হই, তারা কইলে আর কোনো দেশে আনিতে পারেন না, তারা তার দেশ এনে বন জঙ্গলের ভিতর ঢুকাইতে পারিব না, পাইতো না। তারা সরকারের বড় বড় কর্তা কথা হয়, এই জঙ্গলের ভিতর যাই মানুষ খড়ে কেন কষ্ট ভিতর ইনে যায় না কথা না, তাই কষ্ট করে আসছে নিজে রোজা রেখে আজ অনার লাই যে আই ইফতারত যাইও, আই ইফতারত যাইও, বিয়া করে যখন রোজা রাখেন আইও রোজা রাখেন, তারা কিছু না হয় অনার আজকে রোজা করলো।
<laughs>
মস্ত বড় কথা নয়, মস্ত বড় ভাগ্যের কথা। আর
আসলে তো মস্ত বড় ভাগ্যের হতা। অনে সন উগ্র উনি তো ভিন্ন ধর্মী, আর মুসলমান তো নয়। উনি যদি আর আর এটা আইত পারে এবং হতাইনের ভিতরে কতটুকু আন্তরিকতার ভিতরে হতা হর আই আর বিরুদ্ধে মানে এখন রাজনৈতিক পরিপ্রেক্ষিতে ক্ষণিকা যদি ইয়েনরে লম্বা করে টানতেন জন বাজি টানতে দিবেন, ইন কোনো বিষয় নয়, অনেক টানন অসুবিধা নেই। আই যে ইয়ান বুঝির এখন এই হতাইনের মধ্যে আন্তরিকতার কতটুকু আছে, কারণ এবার আর আর বিস্ফোরা রোহিঙ্গা সমস্যা এবে আর আর বাংলাদেশ এখন বিস্ফোরা। উনি যে বক্তব্য রাখি উনি হদ্দে উনি জাতিসংঘ মহাসচিবের কিন্তু দাওয়াত ন দেয়, হতার ওনার হতার হিসেবে উনি দাওয়াত ন দেয়, উনি নিজের তো আসতে চাই যে তো আসতে চাই যাতে আর ওনারে একটু যেহেতু উনি হদ্দে উনি রোজাও রাখি এদুগুণ মানুষ এক লাখ মানুষের লয় ইফতার করিব, ইফতার করলে এবে খন্ডিলে গিয়া করিব। তো এক লাখ মানুষ হোক দশ লাখ মানুষ হোক আর আর বিষয় না, বিষয় কারণ আর এমনিতে দেখির এই মানে
আর বারে বারে আমরা জিয়ান বুঝাইতাম চাই ওনার কষ্টগান কি, এখন তো কষ্টগান হলে সামনে ঈদ আইয়ের, ঈদ আইলে আমরা ব্যাগুন চাই দাদা দাদির খবর জিয়ারত করি, নানা নানির খবর জিয়ারত করি, আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি। এই মানুষগুন এটা আইলে ইত্যাদি গরিবদের এই এই সুযোগ খাইতো না, ইতারা খবর জিয়ারত করিবার কোনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে পাইল, তানে ওর একটা দাওয়াত দল, দাওয়াত দেওয়ার কি হলাই সামনের বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই ইউনিটি একত্র হন এবং দাদা দাদির খবরের সাথে তাই এর অনেক তার সম্বর্ধনা দেন, তাই সারা বাড়ি ফিরে আসি।
উনি এই কথার মধ্যে একখান মেসেজ হয়তো আরা ফাইট পারি। এখন উনি তো সদায় ঈদের সময় মধ্যে উনি বাড়ির বেগুনে বাড়ির বাড়ির যায়, গ্রামের বাড়ির যায়, ওনার আত্মীয় স্বজন লয় আত্মীয় স্বজন লয় দেখা করে, তারপর দিয়ে জিয়ারত করাই বাবা মার খবর মধ্যে। তো আর ইউনূস সাহেব আগামী ঈদুর মধ্যে মনে হয় আর আর চট্টগ্রামত আইত পারে, যদি উনি যেইন হই ইয়ান যদি মানে উনি নিজেও বিশ্বাস করে, নিজেও যদি ইয়ান সারায়, আর নিশ্চয় আরও হইম যে উনি ওনার বাড়ি চিটাগাং আইসি এই পর্যন্ত গত প্রায় ছয় সাত মাস দাঁড়গুই আরা ইউনূস সাহেবের চিটাগাং মধ্যে একবারও ন পাই। এই হিসেবে হয়তো উনি আগামী ঈদের মধ্যে আড়াল লয় এটা চিটাগাং মধ্যে আইবের সম্ভাবনা আছে, এই লোক কাজ চিন্তা ভাবনা করেন যাই। তো ইয়েন নান মেসেজ চান যদি অনেকে ফারন একটা পৌঁছায় দিউন, আর ইয়েন আশা করি উনি যেন আর চিটাগাং একবার আইয়ে। তারপর কি হইতে স্যার শুনি
আর তো এতক্ষণ মানুষ ইয়ত আসছি তারে যাক বুঝাইতে ওনারা বুঝাইতে লাগবেন, কারো কেউ আর আইয়ে বাচ্চা পাইছ ইয়ন তো আনা নসে, আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে, নিজের সব আনা তো গরিব পারি। আনারে দেশত যাইতো না বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গেছে। আর তো কেউ বোঝা হইতাম না চাই, আর আর ফুয়াশা বড় হইতো স্যার দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না পারিস। তারা অন্য দিয়ে অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের তো বোঝা কোনো যোগ্যই অন্যরা নিজের নিজের থেকে গেলে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছুম, আর ক্ষমতা আর আছে আনা পাইছুম, ইয়ে করতে পারে। এই খবর গান বেগুন দল যারা জানি আর আর শুধু সুযোগ কান দল যেন আর নিজের বাড়ি ফিরে যেতে পারে। ইয়েন বুঝছে তাই তুমি কথা কইতে চান, এখন দুনিয়ার মানুষের ইয়েন বুঝান পারবো। তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার, হরে যুদ্ধ আর হরে কি করে ব্যাগের দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে উপস্থিত তাহলে মাধ্যমে বুঝতে পারতে দেখুন তো
যে আরো বুঝিত পারির আসলে অনেক যে মানে ভাঙ্গি ভাঙ্গি গো গো শব্দ ভাঙ্গি ভাঙ্গি হইউন যে এডে আইলি এডে আইনুর ফর দিয়ে উনি যেইন হইতো স্যার ইয়েন আন্তরিকভাবে ওনার আচার আচরণ দিয়ে বোঝা যায়। তো ইয়েন আরও আশা করি দি অ্যাকচুয়ালি অনে ইয়েন গরণ এই হতাগিন আর আর বিস্ফোরাও যাইবে গুলাই একান একটা স্বপ্ন, আর আর বিস্ফোরাও যাইবে গুলাই একান আকাঙ্ক্ষা, ইয়েন আর একান বড় ধরনের খবর মনে হয়, আর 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 দৃষ্টিতে মনে হয় বড় ধরনের খবর। বিশেষ করে সাতগাঁই ভাষায় যে আর আর রাষ্ট্রপ্রধানে প্রথমবারের মতো বক্তব্য রাখেন, ইয়েন আর খুব আইক নিজে পার্সোনালি খুবই অন্যরকম আনন্দ ভোগ করি।
যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব রাই শুধু অন্যান্য বইস ইফতার করিব, অন্যান্য কষ্ট কান যাতে কমে যাবে, ইয়ান দুঃখ কান বুঝি লইবার লাগে, যাতে তাই ইয়ার সমাধান করে দিতে পারে। কাজে তার কাছে আর শুক্রিয়া জানাই, ব্যাগুনের পক্ষ শুক্রিয়া জানাই এবং আল্লাহ যেন তৌফিক দেয়। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজি আই ব্যাগুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদ যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারে। আলহামদুলিল্লাহ, বহুত বহুত শুক্রিয়া, ধন্যবাদ সবাই। খুব খুশি হলাম ওনারা আজকে দেখা করে। আমিও চেষ্টা করছি তার লয় তাকি তাকি হতাকে মনত করে দিবার যাতে খাম্মান তাড়াতাড়ি হয়। অসংখ্য ধন্যবাদ।
এই চার মিনিট পঁচিশ সেকেন্ডর উগ্র বক্তব্য এবে শুধু বক্তব্য ন, আই মনে করি যে এবে উগ্র পথ নির্দেশনা এবং এবে আড়াল্লাই উগ্র আশার আলো, যেবে আর মনে করি দি আগামীতে হয়তো ইতারা এই মধ্যে কামিয়াব হতে পারে। নেগেটিভ বক্তব্য এখন দিবের সময় না, হয়তো কামিয়াব হইতে পারে, নও হইতে পারে। যে পরিস্থিতি বিশ্ব বাস্তবতায় এটা বোর্ড ডইলে খেলা চলের, বোর্ড পৃথিবী বাংলাদেশ লইয়ারে বোর্ড ডইলে খেলা চলের, মানে আর আর বড় বড় রাষ্ট্র কলে যে পরিমাণ আর আর ফেল স্টেট বানাইবের হতিকিন তাল বিষয়ে চলের, আবার আর আর ভিতর এডে ভিতর হতিকিন অতিরিক্ত বাড়াবাড়ির কারণে হয়তো ইউনূস সাহেব আজিয়ে যে যে হতাইন হওয়ার এই হতাকিনের মধ্যে আসলে উনি কতটুকু সফল হইতে পারিব ইন লইয়ারে মানে অনেকের কাছে প্রশ্ন আইতে পারে, অনেকের স্বপ্ন হইবে মানে এবারে আকাশ কুসুম কল্পনাও হইতে পারে। তো ইয়েন অবশ্য সময়ে হইব, এনারা এখন এই মুহূর্তে এই মুহূর্তে আশা লইতে থাকতাম চাই, কোনো দুঃসা দুরাশা কথাবার্তা ইনফুনতে মনে নহর আর আসলে ইন উচিত ন। তো আরা ইউনূস সাহেবর হাইট, ইউনূস সাহেবর দার ভার যেইন হয় ইয়েন এবং জাতিসংঘ মহাসচিবের একদম এটা আইন দুনুয়ানে মিলিয়ে রে আরাতে মানে একটা আশার আলো আরা দেখির। আর সবচেয়ে বড় হতল যে আর চট্টগ্রামের সন্তান আরা এবে ইউনূস সাহেব এন সময়ের মধ্যে আসলে ওনার কথাবার্তা শুনিয়ে রে ওনার লোক কথা হইলে আতে আই নিজেই একটু ইয়ে হয়ে যায়, বিমোহিত হয়ে যায়। ওনার কথাবার্তার প্রত্যেকটা কথার মধ্যে আর আশা থাকে, আশা থাকে, ভরসা থাকে এবং উন্নত বিশ্বলয় কম্পিট গরিবের মতো বেশ কিছু সূত্র থাকে। আই একদম ছোটবেলার তুনিতে ওনার একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা নামে উনি ভোরের কাগজের মধ্যে রেগুলার কলাম লিখত এক সময়ের মধ্যে। এই ভোরের কাগজের এই কলাম ইউন আর I regular ওনার এই অন্তত ফরিবের লাই সোমবারে না মঙ্গলবারে এই দিনের মধ্যে প্রত্যেক দিন প্রতি সপ্তাহে লিখতো। আর তো খুব এই মনোযোগ সহকারে পড়তাম এবং এতেই একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা ইনা নব্বই দশ নব্বই দশকের মধ্যে বই বইয়ের যাত্রা হইতাম, এতে পৃথিবীয়ান হন্ডল্য বইয়ান দেখাইতো যে এই সমস্ত ইন করতাম। আসলে এই সময়ের মধ্যে উনি যে ইন হইতো ইনি যে ইনি যেই হতাহীন শুনাইতো যে এন উগ্র পৃথিবী আইয়ের, যে পৃথিবীর মধ্যে মানুষ উগ্র উগ্র সামনাসামনি দেখে দেখে কথা কইব, উগ্র উগ্র ইয়া মানে টেলিফোনে পৃথিবী এন খুব খাস হয়ে যাইব গই, এই পৃথিবীর এই পৃথিবীর প্রত্যেক প্রান্ত মধ্যে আর বাঙালি সকল যাইরে যাইব গই, খন যারা সার্ভাইভাল অফ the fittest ইতারা যাইব গই, ইল্লে স্বপ্ন যে ইন দেখাইতো ইন আসলে বেয়াগিন ক্রমান্বয়ে আরা দেখি। তো এখন হয়তো হইতে পারিবেন পৃথিবীর বাস্তবতা, কিন্তু উনি হই যে আরা এই পৃথিবীর বাস্তবতা ইন দেখিবের পনেরো বিশ বছর আগ দিয়ে যে তারা ছোট হালে ফরা গিয়া ওনার কলাম পড়তেন। তো এই স্বপ্নতুন আরা মনে করি যে ইউনূস সাহেবের এই অ্যাপার্ট এই মানে উদ্যোগ ইয়েন আল্লাহ কামিয়াব করক। আর আরা সবচাইতে বড় কথা দিন শেষে ঘুরি ফিরি এক কথা আই যে ইয়েন হইল যে আরা যেহেতু চাটগা ভাষা লই কাজ করি, আরা চাটগা ভাষা লই চাটগা ভাষারে আরা উগ্র জাগা মৃদ্ধি তাহক, আরা এবার ভাষা হিসেবে স্বতন্ত্র উগ্র ভাষা হিসেবে রাষ্ট্র স্বীকৃতি দক, ইয়েনের লাই সবসময় একখান কাজ করতাম চাই। আর আর এই চাটগা ভাষায় বেড়ে আটগা চাটগা ভাষায় বেড়ে ইতারা কোনোভাবেই মানে এবারে উগ্র স্বতন্ত্র ভাষা হিসেবে ঢাকা ঢাকা শহর যারা বই থাকে এই ভাষা লইয়ারে দুনিয়ার কথা বার্তি হয়, এই সমস্ত মানুষ সকলে এই জিনিস হয়। আর বারবার হয় যে একুশে ফেব্রুয়ারি আইলে আরা রাষ্ট্রভাষা আর বাংলা, কিন্তু আর মাতৃভাষা সিটিংগে। তো এই সিটিংগে ভাষাও আর তো বিয়াগিন থাকা সত্ত্বেও আরারে ভাষা হিসেবে উগ্র স্বতন্ত্র ভাষা হিসেবে আরারে স্বীকৃতি নদেয় আর রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র। যে আজ রাষ্ট্রযন্ত্রের স্বীকৃতি দক বা নদক, গত বছরের গতবার আই কিন্তু আর আর উগ্র বিষয় লইয়ারে আই সরকারের উগ্র বড় মন্ত্রীর লয় বেশ বাড়াবাড়ি করছে। না আর এবার স্বতন্ত্র ভাষা এবং স্বতন্ত্র ইয়ে। উনি খন অবস্থা এবার ডাইলেক্ট ইংরেজি ডাইলেক্ট হর এবে গিয়া হর বা এই হইয়ারে খনবতে আর আর ইয়েন ওইতো নদে। যাই হোক, আর আর ইন তিন ব্যাগিন ফেলাইয়ারে এখন আর চট্টগ্রামের ভাষায় খোদ রাষ্ট্রপ্রধান এই বক্তব্য দিয়ে ইয়েন বলে খুশি। ওনার অন্যান্য রাজনৈতিক বিষয়গুলো লইয়ারে ওনার যত মতভেদ থাকিতারে ইন ওনারার ভিতরে রাখুন, ইয়েন আর আর এডে ভিতরে আনতেন নদর। আরা অন্তত এই চাটগা ভাষা লইয়ারে যারা হতা হয়, যারা কাজ করে, ইতারারে অবশ্যই আরা সম্মান জানাই। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।